তুমি কিছুই জানো না, তুমি কিছু জানো না।
তুমি কিছু জানো না, আমি বলছি তুমি কিছু জানো না।
কি হয়েছে কি, তোমরা এত ঝগড়াঝাটি করছো কেন?
আমি বলছি, আর দেখো না সৌমিলি, আমি বলছি আমাদের কাছে লাইটের কোনো necklace নেই, পূজা তখন থেকে আমার সাথে ঝামেলা করেই যাচ্ছে।
সৌমিলি, আমি ততক্ষণ থেকে স্মৃতিকণাকে বলছি আমাদের পুজোর স্টক নিউ ঢুকেছে, আমাদের লাইট ওয়েটের 3 গ্রাম থেকে স্টার্ট হচ্ছে।
3 গ্রাম?
অবশ্যই ততক্ষণ থেকে এটাই আমি স্মৃতিকণাকে বোঝানোর চেষ্টা করছি।
3 গ্রাম এত লাইট ওয়েটের necklace হয় কিভাবে?
ওই জন্যই তো bsirkarjohuree, ওই জন্যই তো আমাদের কালেকশন রয়েছে।
আচ্ছা, তাহলে কি এটা কি সত্যিই বলছো যে 3 গ্রাম থেকে? তাহলে আমরা কি আমাদের ভিউয়ার্সকে 3 গ্রামের মধ্যে necklace দেখাতে পারবো?
অবশ্যই, একদম চলে আসুন। এই যে দেখুন, ফার্স্ট যেটা হচ্ছে ওটা হচ্ছে 3 গ্রাম 580। এই necklace টা ফ্লাওয়ার ডিজাইনের ওপর রয়েছে, এটা যখন গলায় পরবেন জাস্ট অসাধারণ লাগবে। সেকেন্ড যেটা হচ্ছে 3 গ্রাম 510, এটাও একটা ইউনিক স্টাইলের ডিজাইনের, এই necklace টাও দেখতে পারেন। আরেকটা যেটা রয়েছে 3 গ্রাম 860, এই necklace টাও পুরো লাইট ওয়েটের রয়েছে, এই ডিজাইনটা একটা রয়েছে। আর এটা যেটা হচ্ছে 3 গ্রাম 660, এই necklace টাও খুব সুন্দর। আর একটা রয়েছে 3 গ্রাম 230, এটাও পুরো ইউনিক ডিজাইনের।
বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন তো।
এই জন্যই তো বলছিলাম যে necklace গুলো আমাদের 3 গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে। ডিজাইন পেতে অবশ্যই আমাদের bsirkarjohuree Egra ব্রাঞ্চে আপনাদের অবশ্যই আসতেই হবে।
আমাদের এগরা bsirkarjohuree অ্যাড্রেস হলো এগরা দীঘামোড় শ্মশানকালী মন্দির, তার একদম অপোজিটে।
আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 7477714281। তো অবশ্যই আমাদের এগরা ব্রাঞ্চ স্টোরে একবার আসবেন। নমস্কার।
নমস্কার।